ইরানের রাজধানী তেহরানে ইসরায়েলের ভয়াবহ বিমান হামলার কয়েকদিন পর এবার হুঁশিয়ারি দিল রাশিয়া। মঙ্গলবার রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় কড়া ভাষায় জানিয়ে দিল, ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে এই হামলা আন্তর্জাতিক আইনের সরাসরি লঙ্ঘন। এই হামলা পুরো বিশ্বকে পারমাণবিক বিপর্যয়ের দিকে ঠেলে দিচ্ছে, যার আঁচ ইসরায়েল সহ সব দেশেই লাগবে। গত তেরো জুন ইসরায়েল চালায় ব্যাপক বিমান হামলা, লক্ষ্যবস্তু ছিল ইরানের পারমাণবিক ও সামরিক স্থাপনা। প্রাণ হারান শীর্ষ সামরিক কর্মকর্তা ও পারমাণবিক বিজ্ঞানীরা। জবাবে ইরানও ছুড়ে দেয় ড্রোন ও ক্ষেপণাস্ত্র। চলছে পাঁচ দিনের টানা হামলা পাল্টা হামলা। মস্কোর সতর্কবার্তা, আইএইএর তত্ত্বাবধানে থাকা স্থাপনাগুলোতে এই হামলা বন্ধ করুন। এটা শুধু আঞ্চলিক নয়, বৈশ্বিক সংকট ডেকে আনবে। রাশিয়া চায় আইএইএ এবং জাতিসংঘ এই হামলার তদন্তে নামুক, যাতে প্রকাশ পায় ইসরায়েলের হামলায় কী পরিমাণ ক্ষতি হয়েছে ইরানের পারমাণবিক শক্তি কমপ্লেক্সে। রাশিয়ার অভিযোগ, পশ্চিমা কিছু দেশ এ পরিস্থিতিতে সুযোগ সন্ধানী আচরণ করছে। বিশ্বজুড়ে এখন একটাই প্রশ্ন, এই সংঘর্ষ কি সরাসরি যুদ্ধের রূপ নেবে? আর তাতে কি জড়িয়ে পড়বে বড় শক্তিগুলো? পরিস্থিতি ক্রমেই জটিল থেকে জটিলতর। পরবর্তী ধাপ কি, সেদিকে তাকিয়ে আছে পুরো বিশ্ব। Mohammad Sadiq, Projonmo news.